আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিছু অঙ্ক লেখা আছে এখানে এক যোগ তিন যোগ পাঁচ, এখানে আছে কি এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত, এখানে আছে এক যোগ তিন যোগ আছে হলো আমাদের পাঁচ যোগ সাত যোগ নয়। তো এই যে যোগ অঙ্কগুলো আমরা কত সহজে করতে পারি, তো আমাদের কিছু উপায় আছে। যেমন আমরা এই যোগ অঙ্ক যোগ না করে গুণ করে করতে পারি। কীরকম? আমরা প্রথমে একটা দেখব, এখানে এক দুই তিন, তিনটা সংখ্যা আছে। তাহলে এগুলো আরেকটা কথা বলে, এগুলো কিন্তু বেজোড় সংখ্যার যোগ, বেজোড় সংখ্যার যোগ। তাহলে এখানে এক দুই তিন, তিনটা সংখ্যা আছে, তিন সংখ্যাকে আমরা ডাবল বার গুণ করবো, মানে দুইবার গুণ করব। তাহলে কি হবে? তিন তিনে নয়, তাই এটার রেজাল্ট কিন্তু নয়ই হবে আমাদের। পরেরটা যদি আমরা দেখি, আমাদের এক দুই তিন চার, চারটা সংখ্যা আছে, চার দুইবার গুণ করব, চার চারে ষোলো, এটাই রেজাল্ট আমাদের। পরেরটা কি আছে? এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ দুইবার, পাঁচ পাঁচে পঁচিশ। এইভাবে আমরা যতই হোক, আমরা এখানে যদি এক যোগ দুই সরি এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয় যোগ এগারো যোগ তেরো যোগ পনেরো এরকমও যদি করি কি হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আটকে দুইবার গুণ করবো, তাহলে কি হবে? যোগ করলে কি হবে? চৌষট্টি হবে। তো দেখি তো আসলে হয় কি না। এই পাঁচ যোগ তিন আট, আট একে নয়, নয় নয় আঠারো, আঠারোর সাথে পঁচিশ, পঁচিশ পাঁচে তিরিশ, তিরিশ আর একে তেত্রিশ আর একে চৌত্রিশ, এই চার মিলে গেল, হাতে থাকবে কত? তিন, তিন আর একে চার, চার একে পাঁচ, পাঁচ একে ছয়, এই যে ছয় মিলে গেল। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজে এই ধরনের যোগগুলো করতে পারি। তো আশা করি বন্ধুরা এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।